আমি আর গুল্লু এই রাতের বেলা বেরিয়ে পড়েছি, যাবো হচ্ছে কি একটা মিশনে। তা চলো যাই আর গিয়ে দেখাবো যে ওখানে কি হচ্ছে কি না হচ্ছে। আর এই যে আমরা চলেই এসেছি প্রায়। চুপ কর, এই দোকানে যাবো। এটা
হ্যাঁ হ্যাঁ,
মালিক কে আছে দোকানে? আপনি এটা একটু খান প্লিজ, আমার ছেলে জাস্ট এখানে নিয়ে গেছে।
কি এটা
হ্যাঁ, এই কি ললিপপ।
দেখো কি হয়েছে, কি বলে দেখো তো ললিপপ কি হয়েছে,
গন্ধ শুকবেন কেন, খান।
কি হয়েছে,
কোনটা তোদের খাওয়াটা কোথায়, যেটাতে কামড় দিয়েছিলি?
কি হয়েছে নাকি প্রবলেমটা কি হয়েছে?
পচা জিনিস তো এটা খেয়েছেন, তা আমি শুধু শুধু আসবো?
আমি তো খেয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে দাও, চেঞ্জ করে দাও।
চেঞ্জ করে না, এটা কথা হচ্ছে আপনারা কেন এগুলো করেন বলেন তো? এই কত ডিগ্রি টেম্পারেচার বলুন তো? একটা হসপিটালাইজ হতে গেলে এত লাভ করবেন আপনারা?
এটা দুপুরবেলায় করেছি, এটা বাসি, এটা বাসি।
না না না, একদম এটা এক্সকিউজ নয়। এই জিনিসটা আমার বাড়িতেও রয়েছে, আমি কিন্তু ফুড কন্ট্রোলে দিয়ে দেবো আমি এটা, এবং এটা আমি ভিডিও করছি কিন্তু আমি এটা আমি কিন্তু এটা আমি কিন্তু এটা ফুড কন্ট্রোলে দিয়ে দেবো।
গরমের মধ্যে দিদি, গরমের গরমের মধ্যে গরমের মধ্যে সব কিছু হতে পারে।
আমি কিন্তু স্যাম্পল রেখে এসেছি এবং আমি ভিডিও করছি এটা। কেন এগুলো করবেন?
তাহলে তো তাহলে তো ফুড কন্ট্রোলে আপনি যদি দেন তাহলে বুঝতেই পারবে যে কখন কখন ওটা করা হয়েছে আর ওটা চিকেনের কোয়ালিটি কি আছে সেটা তো বুঝতেই পারবে।
একটা পচা জিনিস দিয়ে দেবেন? না না, একটা পচা জিনিস দিয়ে দেবেন,
পচা জিনিস আপনি ওটা প্রুভ করুন, তারপরে বলুন।
প্রুফ করবো। তারপরে আপনার লোক তো এই যে ভিডিও রয়েছে, নিজে খেয়ে শিকার গেল, প্রুফ করবো।
হ্যাঁ, কি হয়েছে? এটা গরমে খারাপ হয়ে গেছে,
আচ্ছা ঠিক আছে
গরমে খারাপ হয়ে গেছে, গরমে খারাপ হয়ে গেল,
গরমে খারাপ হয়ে গেছে। পচা জিনিস আপনি একদম বলে দিলেন শিওর।
দিদি,
গরমে খারাপ। আমিও তো দুপুরে রান্না করেছি,
এত এতগুলো দিদি আটটে তো বলেননি।
দিদি দিদি দিদি, এখন তো কিছু করার নেই,
আমিও তো দুপুরে রান্না করেছি।
আপনারটা নষ্ট হয়নি, আপনারটা নষ্ট
আপনাকে কি নতুন করে ভেজে দেবো, নতুন বানিয়ে
কিচ্ছু না, পয়সা রিটার্ন দিন।
হয়নি।
পয়সাটা পয়সা দিয়ে যে কটা আছে, কত নিয়েছিল
ওইটা ওইটা ভিডিও করে রাখ যে পয়সা।
ছটা ছটা নিয়েছে। হ্যাঁ, পয়সাটা নিয়ে নিয়ে যাচ্ছি আমি। এই যে এটা, এই যে রিটার্ন।
আপনি? চিকেন পকোড়া নিয়ে নিয়েছেন তো?
হ্যাঁ, চিকেন পকোড়া নিয়েছে, হ্যাঁ ছটা নিয়েছে এটা, আপনি পয়সা রিটার্ন দিন।
ঠিক আছে না, চিকেন পকোড়া ঠিক আছে তো?
হ্যাঁ, চিকেন পকোড়া তো সবই গলা দিয়েছেন, সবই গলা।
চিকেন পকোড়া আমাদের গলা দিয়ে হয় দিদি।
সেটা বলবেন তো, চিকেন পকোড়া একটা ই করবে নাকি?
ছটার দাম, ছটার দাম একশো কুড়ি টাকা। জানেন?
হ্যাঁ, এই যে পয়সা নিয়ে গেলাম। এরম এরম লোকজন সব এখানে, এই যে মালিক। আর মিশন কমপ্লিট করে আমরা চলে এসেছি ফ্ল্যাটে। আর এখন তো রান্নাবাড়ি করতে হবে। লোকজন এত চিটিংবাজ, দু পয়সা দাম নাও, দু পয়সার জিনিসই দাও, দু পয়সার জিনিস দেবে কেন? লাভ রেখে তবে তুমি দাও জিনিসটা। একদম পচা খাবার দিয়ে দিয়েছে। যাই হোক, চলো চলে এসেছি। এই যে আমি আর আমার ছেলে, দেখো আমরা অবশ্য জিনিসটা নেইনি, কারণ আবার ওগুলো পচাই দিত। আর ও যেটা করেছে সেটা হচ্ছে গিয়ে অর্ধেক রেখেছে ই করে, অর্ধেক টাটকা রেখেছে আর অর্ধেক হয়তো চার পাঁচ দিনের কি তারও বেশি পচা জিনিসটা মিক্সড করে দিয়েছে। তো এরকমই করছে, যার ভাগ্যে যেটা পড়ে। যেমন ও প্রথমবার যেটা মুখে দিয়েছিল সেটা ছিল হচ্ছে গিয়ে তোমার ভালো ছিল, সেকেন্ডটা গিয়ে আমি আবার একটু ভয়ও পাচ্ছিলাম যে কি জানি বাবা সব কটা ভালো হয়ে যায় নাকি এখানে, কারণ তিতলিগুলো পার্থ প্রথমবার মুখে দেওয়ার পরেই একটা লোদ লোদ ব্যাপার চিকেনটার মধ্যে। তো যাই হোক সেটা ওরা তারপরে বমি টমি করে ফেলেছে। যাই হোক চলো চলে এসেছি বাড়িতে। বসিয়ে গেছিলাম ভাত, বুঝতে তো আর পারিনি যে এই কাণ্ড ঘটবে। তো দেখি কি সেটা আবার ফেনা ভাত হয়ে গেছে নাকি। আর আমি চলে এসেছি এখন রান্না করতে, করব ডিম কষা। এই যে ডিম, ডিম সেদ্ধ বসিয়েছি, আর এইদিকে আর এইদিকে ডুমো ডুমো করে আলু কেটে জলে ভিজিয়ে রেখেছি। কিন্তু মুশকিল একটাই, আদাই পাচ্ছি না। চলো ডিম সেদ্ধ হয়ে গেছে,
কি বলছো? কি কি বলছো মামা? কি বলছো?
তোমাকে কিছু বলিনি, ডিম সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব ডিমগুলো।
একদম। তিতলিকে নিয়ে আমার যত টেনশন জানিস?
এবার হয়ে গেছে সিনেমা দেখে, এবার তিতলিকে নিয়ে টেনশন হয়ে গেছে। আগে একদিন হ্যাঁ মোস্ট প্রবলি রোববার দিন আমরা শয়তান দেখবো করে চালিয়েছিলাম, যাই হোক বন্ধ করে দিয়েছে। তো আজকে আবার একটু চালিয়েছিলাম, এখন সেই নিয়ে পড়ে গেছে তিতলিকে নিয়ে চিন্তায়। কোনোদিনও আলু সেদ্ধ করে করি না, বাট আজকে একটু সেদ্ধ করে নেবো, হ্যাঁ তাহলে আমি একটু বসতে পারবো ওদের সঙ্গে। এ কি গ্যাস চলে গেল নাকি? না, গ্যাস চলে গেলে এখন বিপদে পড়তাম। এই যে এটা ভাগবো তিনটে।
তো মাম্মা, মাম্মি, মামা আসো মা।
ভালো হয়ে গেছে না।
হ্যাঁ আমার জন্য একটা বানাবে, দাও, আসো আসো।
চলো এখন রান্নাটা শুরু করি। ডিমগুলো এখনো ছুলিনি, তো চলো ডিমটা ছুলে নি। ডিমটা ছুলতে সময় লাগবে, তো আলুটাকে ভাজা বসিয়ে দিই আগে। তেল বসিয়ে দিয়ে ডিম তো ছুলেছি, এই যে ডিম ছোলা হয়ে গেছে। বাট এখন দেখি কোথায় গেল লবণের কৌটো, লবণটা কোথায় গেল? ও এ তিনে তো নেই। চলো কোথায় গেছে রে বাবা? দিয়ে দেবো লবণ। লবণটা আর ডিমে মাখালাম না, একটু মেল্ট হলেই।
হলুদ দিয়ে দিলাম। তো ডিমটা হতে হতে মশলাটা করে নেব। বুঝতে পারছি না, গ্যাসটা নিয়েই টেনশন হয়ে গেছে আমার। ডিমটা ভাজা হয়ে গেছে। বলতেও বলেছিল খাবে না, এখন বলছে দুটো ডিম খাবে। তো হিসেব করে দেখলাম, দেখো আমি পাঁচটা ডিমই দিয়েছি। তো দিয়ে দেবো রসুন, বেশ কিছু রসুন দেবো, বেশ অনেক করে রসুন দিলাম। হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আলুগুলোকে ভেজে নেব। আর পেঁয়াজ আদা রসুন পেস্ট করে নিয়ে এসেছি। আর এদিকে আলুটাও একটু তেল কমিয়েই রাখবো। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তারপর দেখবো কতটা তেল থাকে, সেই বুঝে তেলটাকে একটু কমিয়ে দেবো। দিয়ে দেবো সাদা জিরে, একটা তেজপাতা, একটু লবণ দিয়ে দেবো, কারণ এই রাতে আর গ্যাস পরিষ্কার করতে পারবো না। চল এবার পেঁয়াজ আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এবার পেঁয়াজ রসুন আদা সব কিছুকে ভালোভাবে কষিয়ে নেব।
এবার দিয়ে দেবো, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো মশলাগুলো, দিয়ে দেবো হলুদ,
কিন্তু আমারই সমস্যা হয় না।
লঙ্কা গুঁড়ো আর অল্প জিরে গুঁড়ো। এবার আবারও একটু কষিয়ে নেব। আর এবার দিয়ে দেবো আর এবার দিয়ে দেবো টমেটো কুচি। আলুগুলো দিয়ে দেবো, আলু দিয়ে একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেবো জল। আলু যেহেতু সেদ্ধ তো আর দেবো না জল বেশি। এবার দিয়ে দেবো এবার দিয়ে দেবো ডিম।
কি বানাচ্ছ?
হুম, দেখে যাও।
কি বানাচ্ছ?
খাবে? লুচি বেলে দেবে তুমি আমাকে?
ভাত আছে, ভাত দিয়ে খাবো।
ভাত দিয়ে খাবে? খাবে।
আমার লুচিতে
লুচি খাবে না? তিতিন বুড়ি আবার ই খাবে না, লুচি খাবে না। দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা।
টিঙ্কু, শোনা, চাপিয়ে দাও, ভালো।
হয়ে গেছে।
দাও বাবা, চাপিয়ে দিই।
আবার এই দেখো, এই হচ্ছে বংশ পরম্পরায় কাঁচা ময়দা খায় এরা। এই যে বংশের বাপ খায়, এ খায়। এখন তো
আমার ছেলে ছোটবেলা থেকে। আসো বাবা, পুতুল আসো,
শসা শসা।
ওই যে শসা, শসাটা কাটো, আর এখানে আছে টমেটো।
আর সবাই আসো।
এই যে কালো লেয়ার গুলো পড়ে যায় না, এই লুচিটাই বেশি হয়ে যায়।
কই প্যাকেটে খেয়েছে, প্যাকেটে।
সব লুচি ভাজা হয়ে গেছে। তিতলি তো লুচি খাবে না, তিতলি খাবে এটা। আর এগুলো বোন।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব, কারণ এখন খাওয়া দাওয়ার সময়। তো আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো।